আবার তারও নাই রে, পিঁয়াজ আর আখালি দিয়ে এনে পন্তা খাওয়া লাগেছল, কি যন্ত্রণাত পড়ি গেছুং রে, এই কপাল, কি কপাল রে।
ও ভাতিজা, ও ভাতিজা, বাড়িত আছেন না ভাই? ভাই, তোমাক খুঁজবে আসছু ভাই, আছেন বাড়িত?
কায় ফির, কায় ভাগ্নে, ফির কায় আসছে রে, ডাকবার মোক রে এই সময়? হ্যাঁ?
আরে ভাই, মুই ভাই, তোমার চাচা ভাই।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, মুই কাজের তনে লোক খোঁজছুং ভাই।
ও, বুঝছো, তা কাজের আগত বইসো।
তনে। ও। ও বাবা, তোমার খাবার বসছেন ভাই। আর কি দি কি খাবেন ভাই? কি তরকারি ভাই?
আরে তরকারি নাই বাবা রে, এই যে এগুলো চাচি।
ও বাবা, পিঁয়াজ, মরিচ, লবণ, ও বাবা, কি রে, এটা কি? তেল?
সর্ষের তেল।
ও, খানচল তা কি ঘটনাটা কি? তরকারি বাড়িত নাই ভাই?
নাই, তরকারি নাই, কোনো তরকারি নাই, কোনো কাম কাজ কিচ্ছু নাই। আজ 5-7 দিন, 10 দিন থাকি বসি, বুঝছেন?
আচ্ছা,
তোরা আচ্ছা। ফির এমন সময় আসলেন, মোর দুঃখের কথাগুলো ফির তোমরা বোধহয় আদরিয়ে কোনা মোর
আচ্ছা, কন তো ঘটনাটা কি তোমার, কন?
এই ঘটনাটা হইছে, এই একদিয়েই মোর জোটেছে না। এই পিঁয়াজ 100 টাকা কেজি, 110 টাকা কেজি।
আরে বাপরে বাপ।
আখালি একটা বলে 1 টাকা না 2 টাকা পড়েছিল কিনে।
আচ্ছা, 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 আচ্ছা।
তাই মোর তো এগুলোই জোটেছে না, ফির তরকারি কোটে পাইম, বুঝছেন চাচি?
ও।
মোর আর দুঃখের কথা না কন, মুই এগুলো খুব কষ্ট পড়ি গেছি। আমি কিভাবে এবার সংসার আমি চলাই, এত জিনিসের দাম।
বাবা শোনো, মুই কেনে আসি শোনো, যেহেতু তোমার কাজ কাম নাই, মোর মাটি কাটা কাম আছে, কাম করে পাইবেন?
আরে বাবা, কাম যে কোনো কাম হইলে তো করবার পাইম বাবা।
8-10 দিন, 8-10 দিন মোর কাম হইবে। কাম করো, কাম করলে পয়সা হইলে তারপরে খরচ টরচ করে আনিয়ে খান, বুঝছেন? তা কাল সকাল সকাল 9টার মধ্যে চলে আসেন। নাকি কন, যাওয়া পাইবেন না সে কথা কন। না আমি অন্য লোক দেখিম, কন।
যাবার পাবো।
পাইবেন?
যাবার পাবো।
তাহলে ভার বকিয়ে নেন আর কোদাল খান নিয়ে কাল আইসেন সকাল সকাল মোর বাড়ি।
তোমার বাড়ি যাবো?
হ্যাঁ, বাড়ি আইসেন, মোর বিটাত কাজ করা লাগবে, মাটি কাটা লাগবে।
আচ্ছা, কালকে আমি সকালে 8টার মধ্যে।
তাহলে মুই গেলুম। আচ্ছা, তাহলে মুই গেলুম, আর লোক খোঁজাখুঁজি করে পাবো অন্য।
আচ্ছা,
মুই ঠিক আছে। তোমার সাথে থাকিম, ঠিক আছে?
ঠিক আছে, যাবো কালকে।
আচ্ছা, ঠিক আছে, ভাতিজা, ওকে। বাঁশগুলা মোর তো নষ্ট হয়ে গেছে রে, নোকা টোকা গুলা বেড়া টেড়া মাটি টাটি দেওয়া লাগবে, লোকটা কছু। তা লোকটা ফের আলা আইসেছেন না কেনে, ঘটনাটা কি? হ্যাঁ, এই বাঁশের তলত মাটি দেওয়া লাগবে। দেখো না।
এই চাচা!
হ্যাঁ, হ্যাঁ, ভাতিজা, কি খবর ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বাবা।
আরে তোরা তে কাল মোক ডাকে আসলেন কামের জন্য?
আরে মুই হঠাৎ চলি আসনু এটে তো।
তোর বাড়িত খুঁজনু তে দেখাই পানুনি।
ও, মুই এটে আছু, এটে।
মুই মানে জাগাত বোধহয় আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
জলিত, এই জন্য আমি আসলাম, মনে রোডে যদি দেখা হয় এলা। তা এখন কাম কি তোমার?
বাবা, আসছেন বেশ ভালো কথা। মোর কাম হইছে কি জানেন, এই বাঁশের থোপত মাটি দেওয়া লাগবে, বুঝছেন? মোর কাম আজ আপাতত এখানে করো, তারপর অন্য কাম আছে, 10-12 দিন কাম হইবে বাবা, কোনো টেনশন নাই। আইসো, তোমাকে দেখা দেও, আইসো।
আচ্ছা।
আইসো, আইসো, শোনো, কাম ভালো করি করবেন, বুঝছেন? তোমাক এলা চাও খাইম, পানও খাইম, সিগারেটও খাইম, বুঝছেন?
আচ্ছা, আমি ভালো করি মাটি দিব এলা।
আর শোনো, এই যে এক থাকার মাটি গোনা, বুঝছেন? সুন্দর করি ধীরে ধীরে, জোর করার কোনো দরকার নাই, ধীরে ধীরে কাম গোনা সুন্দরভাবে। ওই মোর বাঁশের নৌকাগুলো বেড়াইছে, নয়া নৌকাগুলো নষ্ট হয়ে যাবে। সুন্দর করে কাম করবেন, মুই তোমাক এলা দিম এলা, বাবা, দড়ি দিম।
আচ্ছা, যাক, আমি নিয়ে যা, মাটি যেভাবে দেওয়ার লাগে গোড়ত, আমি সেভাবে দেওয়া কাজ আমি করতেছি।
বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ। আর মুই এখন রংপুর যাইম, মুই আসে পাবার নাও। মোর কাম আছে জরুরি, বুঝছেন? আর ওই যে দেখা হয় না, কাম সারে দেখা হয় না, টাকা দিম না, তারপর খরচ টরচ করেন না, বাবা, ঠিক আছে?
সিটির মোড়ত?
হ্যাঁ, হ্যাঁ, সিটির মোড়ত দেখা হইবে।
সিটির মোড়ত।
হ্যাঁ, কাম করো।
আচ্ছা,
তা মুই চলি গেল বাবা।
মাটির ওজন এই বয়সে হোক, পেটে খাইলে করাই লাগবে, পেটে খাইলে করাই লাগবে। তাছাড়া আর কি, কপালত যখন এগলে আছিল, কাম করি খাওয়াই খাইবে। না, শরীরটাও খুব ক্লান্ত হয়ে গেল। কাম তো শেষ, এখন যাক, টাকাটা ওমার কাছে যে চাচার কাছে দেখাই আনে নেও। ক্ষয় খরচ মেলা বাতাইছে বাড়িত, এই ক্ষয় খরচ করি ধরি এনে মুই বাড়ি যাই। যাক, যে দেখা করং সিটির মোড়ত। ওই দেওয়ানি দরবারি লোক ফির থাকে না না থাকে, কোথায় কোটে যায়। আগতে একনা যে এখানে দেখাটা সাক্ষাৎ করি এনে টাকাটা নেও। বেলাতে খরচটা করি ধরেছি, কারেন্ট থাকে না, তো বাড়ি এলা দেখানোতে আসবার পাইম। আন্ধারে মান্ধারে তো আসবারে পাবার না। তাহলে মুই গেনু, বাড়ি গেনু, বাড়ি যে এলা তোমার সাথে আবার টাকাটা।
সাহেব, গাড়িটা সাইড করে দাও। আর একটা লোক তো আমার বাসায় কাজ করছে রে, টাকা পয়সা দেওয়া লাগবে। তা গাড়িটা একটু সাইড করে রাখ, দেখি লোকটা আসে। কি রে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাতিজা, কাজ করছে না?
আরে কাজ একা মোটামুটি ভালো করি করি দিছি।
যাক, ভালো হইছে বাবা। তা কেনে বা আসলে না লাগে?
তোমাক তো আমি খুঁজিছিল, টাকা পয়সা
আমাক দেওয়া লাগবে না? ও, টাকা পয়সা। আরে ভাই, একদিন টাকা দেওয়ার কথা, টাকাটা আসলে এলা তোমাক মুই ডাকে দিম এলা। তা এখনো পরে আইসো, বুঝছেন না?
আরে পরে টরে না ভাই, তোরা টাকা পয়সা আমাক ব্যবস্থা করি সাজি দাও তো, মোর বাড়িত খরচ তো মেলা করবে কইছে।
ও।
হাট যাওয়া লাগবে, খরচ টরচগুলো করি।
এক কাম করো, যদি ওই লোকের দেখা পাও, তাহলে টাকা হইবে, তোমাক ডাকে দিম। আর দিন না আইলে তো কাইল নেন।
না, মুই এগুলো কাইল টাইল নিবার
পাবো না। কাইল একবারে কাম করিয়ে 2 দিনের টাকা একবারে নেন ভাই।
আরে ভাই, তোরা মোক শেষ করি ফেলাইলেন ভাই, এটা কেমন কথা ভাই?
আর কি ভাই?
যে খরচগুলো মোক বাতাইছে, আর তোমরা বলে কাইল কাইল করেন। মুই বাড়ি আর ঢুকবারে নয়, বাড়ি বোধহয় যাবার পাবো না।
হইছে আর বাবা।
আত্মহত্যা ছাড়া মোর কোনো উপায় নাই। আর তোমরা সেই কথা কনছন। টাকা, মুই কাম করি যদি টাকা পাওয়া না যায়, তাহলে এর থেকে আর কি আছে ভাই?
এ বাবা, উঠ, মন খারাপ করিস না, টেনশন করার কোনো কারণ নাই। মুই টাকার ব্যবস্থা করি এলা তোমাক দিম, তোমার খরচ টরচ করি সুন্দর ভাবে এলা বাড়িত খরচ টরচ ধরি চলি যান এলা, বুঝছেন? কোনো টেনশন করার কারণ নাই, ঠিক আছে?
আচ্ছা।
টাকার ব্যবস্থা হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেও ব্যবস্থা।
ঠিক আছে?
করে দিলে ভালো হয়।
তা ঠিক আছে, আর সেখানে নিশ্চয় সময় দাও, লোকটা আসছে। বাস।